And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আবারও একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের পর্ব নাম্বার তোমাদের 5, 1 থেকে 4 পর্যন্ত যারা পর্বগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে। আমাদের তিনটে বই থেকেই ক্লাস করানো হচ্ছে এবং এই তিনটে বইয়ের আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আজকে যে পড়াটা পড়ানো হবে সেটা হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত বইয়ের সাজেস্টিভ কমনযোগ্য প্রশ্ন উত্তর এখানে তোমরা দেখে নিতে পারবে। কালকে যে পর্যন্ত পড়েছিলাম তারপর থেকে আমরা শুরু করব। আমরা শুরু করেছিলাম প্রি প্রাইমারির প্রাক প্রাথমিক শ্রেণীর মজারূপ যে কর্মপত্রটি রয়েছে সেই কর্মপত্রের বৈশিষ্ট্যটা পর্যন্ত পড়েছিলাম। তারপরে আমি বলেছিলাম যে ওই বৈশিষ্ট্য থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা পরের দিন জেনে নেব। স্তরের পাঠ্য বইয়ের চিত্রের সঙ্গে পরিবেশের সম্পর্ক কীভাবে স্থাপন করা হয়েছে? চিত্রের মাধ্যমে পরিবেশের সম্পর্ক স্থাপন করা হয়েছে যাতে শিশুরা চিত্র দেখে পরিবেশ সম্পর্কে ধারণা অর্জন করতে পারে। দ্বিতীয় প্রশ্নটা দেখে নাও কি বলেছে, যে পাঠ্য বইয়ে চিত্রের মাধ্যমে গল্প বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে চিত্রের মাধ্যমে গল্প বলার উদ্দেশ্যটি হলো শিশুদের চিত্র দেখে সহজে গল্প বুঝতে সাহায্য করা, যাতে তাদের কল্পনা এবং বোঝাপড়া উন্নত হতে পারে। 3 নাম্বারটা দেখে নাও, বলছে এই বইয়ের মধ্যে এটা কর্মপত্রের মধ্যে বাচ্চাদের রং করার নির্দেশ দেওয়ার কারণটা কি? বাচ্চাদের রং করার নির্দেশ দেওয়ার কারণ হচ্ছে যাতে তারা বিভিন্ন রঙের প্রতি আকৃষ্ট হয়, এর মাধ্যমে তাদের সৃজনশীলতা এবং আকর্ষণ বৃদ্ধি পাবে। দেখো, তুমি যদি একবারও পড়ে না যাও, তুমি যদি এই বইটাকে যদি একবারও পড়ে না যাও, তাহলে কিন্তু তুমি ইন্টারভিউ রুমে গিয়ে প্রশ্ন উত্তর দিতে পারবে না। কারণ এমন এমন প্রশ্ন হয় যে সমস্ত প্রশ্নগুলো তুমি যদি একবার দেখে না যাও উত্তর দিতে পারবে না, তোমার একটা হতভম্ব ফিল হবে, অর্থাৎ তুমি সেখানে নার্ভাস ফিল করবে। কারণ এই বই থেকে তোমাদের যত রকম প্রশ্ন হতে পারে, মানে এমন এমন প্রশ্ন হতে পারে যেটা তোমরা ভাবতেও পারো না, সেই সমস্ত প্রশ্নগুলোও কিন্তু দেওয়া হয়েছে। মানে প্রত্যেকটা জায়গা থেকে নিখুঁতভাবে একদম তোলা হয়েছে প্রশ্ন, যেন এর বাইরে যেন আর কোনো প্রশ্ন না হয়। তারপর দেখে নাও যে জ্যামিতিক আকৃতির সাথে পরিচিত হওয়ার উদ্দেশ্যটা কী? শিশুদের ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র ইত্যাদি প্রাথমিক ধারণা দেওয়া, যদিও আকৃতির নাম উল্লেখ করা হয়নি, যা তাদের মৌলিক জ্যামিতিক যে ধারণা সেটা গড়ে তোলে। তারপরের প্রশ্ন 5 নম্বর প্রশ্ন দেখে নাও, বলেছে গণনা করার ক্ষমতা বিকাশের জন্য কী ধরনের চিত্র এবং পদ্ধতি ব্যবহৃত হয়েছে? দেখো, প্রাক প্রাথমিক শ্রেণীর মজারু কর্মপত্রের গণনা করার ক্ষমতা বিকাশের জন্য কী ধরনের চিত্র এবং পদ্ধতি ব্যবহার করা হয়েছে? গণনা করার ক্ষমতা বিকাশের জন্য চিত্র এবং গণনার পদ্ধতি নমুনা দেওয়া হয়েছে যা শিশুদের গণনার দক্ষতা উন্নত করে। বইয়ের রঙিন ডিজাইন কেন গুরুত্বপূর্ণ? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। তোমাকে যদি জিজ্ঞেস করে বইয়ে রঙিন করা হয়েছে কেন, সাদা করলেই পারতো সাদা কালো, তখন তুমি কি বলবে? বইয়ের রঙিন ডিজাইন বাচ্চাদের আকর্ষণ বাড়ায় এবং তাদের রঙের প্রতি আগ্রহ জাগিয়ে তোলে, যা কর্মপত্রের প্রতি তাদের আগ্রহ বৃদ্ধি করে। তারপরের প্রশ্ন দেখে নাও, 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিদ্যালয়ে পঠন পাঠনের ক্ষেত্রে একটি বিশেষজ্ঞ কমিটি কেন গঠিত হয়েছে? বিদ্যালয়ে পঠন পাঠনের জন্য এই কমিটি কেন গঠিত হয়েছে তোমাকে যদি জিজ্ঞেস করে তখন তুমি কি বলবে?
যে বিদ্যালয়ে পাঠ্যক্রম, পাঠ্যসূচি, পাঠ্যপুস্তকগুলির পর্যালোচনা এবং পুনর্বিন্যাস করা, বিশেষজ্ঞ কমিটির সুপারিশ অনুযায়ী নতুন পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি তৈরি করা হয়েছে। তারপরে দেখো কোন শ্রেণী থেকে বিভিন্ন জ্যামিতিক আকৃতি, পঞ্চ ইন্দ্রিয়, স্পর্শ ইন্দ্রিয়ের ব্যবহার, মিল অমিল, পশু পাখির জগৎ, দিন রাত, ছোট থেকে বড় ছবি দেখে বিপরীত চেনা, যোগ বিয়োগ শেখানো হয়েছে, সেটা হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী। দেখো এখানে কি প্রশ্ন করেছে, কোন শ্রেণী থেকে বলেছে, এটা তোমাকে বলতে হবে প্রাক প্রাথমিক শ্রেণী থেকে। তারপরে প্রাক প্রাথমিক শ্রেণীর কোন বইয়ে খরগোশ এবং কচ্ছপের গল্পটা রয়েছে, তখন তোমাকে যদি বলা হয় তুমি কি বলবে, মজারু বই। সেই জন্য আমি সমস্ত বইগুলো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে সেন্ড করে দেবো। তোমরা যারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও। তোমরা যে অরিজিনাল বই সেগুলো পেয়ে যাবে এবং আমাদের যে এই লেখা সাজেস্টিভ বই, যেখান থেকে তোমাদের ইন্টারভিউ প্রশ্ন ধরা হবে, সেই বইটা কিন্তু যদি পারচেস করতে চাও তাহলে অবশ্যই দেখে নাও, নাম্বারটা দেখতে পাচ্ছ, পে করে নিতে পারবে। কোন তিনটি রং মিশিয়ে সমস্ত ধরনের রং তৈরি করা সম্ভব, সেটা হচ্ছে লাল রং, নীল রং এবং হলুদ রং। অনেকেই বলতে পারো স্যার সবুজ রং, না সবুজ রংটা হবে না, এটা হলুদ রং হবে। প্রাইমারি টিচার ইন্টারভিউয়ে যা জ্যামিতিক আকৃতি নিয়ে যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ প্রি প্রাইমারি মজারু বইয়ে, মজারু কর্মপত্রে যে আকৃতিগুলো উল্লেখ রয়েছে সেখান থেকে তোমাকে ডেমো আকারে ধরতে পারে যে জ্যামিতিক আকৃতির ধারণার ডেমো দেখান, তখন তোমাকে ডেমো কিন্তু দেখাতে হবে এবং সেটা ডেমোটা কীভাবে দেখাবে সেটা আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কিছুদিন পরে জ্যামিতিক আকৃতির যে ধারণার বিষয়টা রয়েছে সেটা ডেমো আকারে আমি ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো। হ্যাঁ, এবং সেই ডেমো থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেটা তুমি ডেমো আলাদা বই আমাদের লেখা হচ্ছে সেই বইতে পেয়ে যাবে। এছাড়া একটু হালকা এই বইয়ে টাচ দেওয়া হয়েছে। যদি তোমাকে এমনি প্রশ্ন আকারে ধরে যে জ্যামিতিক আকৃতি কী, তাহলে তোমাকে বলতে হবে একটি জ্যামিতিক আকৃতি হলো যে কোনো কাঠামো খোলা বা বদ্ধ যার একটি নির্দিষ্ট আকৃতি বা বৈশিষ্ট্য রয়েছে, যা রেখা, বক্ররেখা এবং বিন্দু দিয়ে তৈরি। কিছু পরিচিত জ্যামিতিক আকার হলো বর্গাকার, আয়তক্ষেত্র, বৃত্ত, শঙ্কু, সিলিন্ডার, গোলক ইত্যাদি। জ্যামিতির অর্থ কী? জ্যামিতি হলো এমন একটি গণিত শাখা যা রচনামূলক আকৃতির গবেষণা ও তার গুণগত বৈশিষ্ট্য নিয়ে কাজ করে। প্রায় সমস্ত আকৃতির গুণগত বৈশিষ্ট্য, ক্ষেত্রফল এগুলো নির্ধারণ করা হয়। তারপর দেখো জ্যামিতিতে আকৃতি কয় প্রকার এবং কী কী? জ্যামিতিতে অনেক প্রকারের আকৃতি নিয়ে কাজ করে। কিছু প্রধান জ্যামিতিক আকৃতি এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। তারপরে কি আছে যে আকার এবং আকৃতির মধ্যে পার্থক্যটা কী? আকার হচ্ছে কোনো কিছু কত বড় বা ছোট, আর আকৃতি হচ্ছে এটা আকার হচ্ছে কোনো কিছু কত বড় বা ছোট, আর আকৃতি হচ্ছে কোনো কিছু দেখতে কেমন, যেমন লম্বা, বেঁটে, সরল, স্টাইলিশ। আকৃতি মানে হলো কোনো আকারের গণনা করা। তারপরে জ্যামিতির মূল আকৃতিগুলির নাম এখানে কিছু দেওয়া রয়েছে, মনে রাখবে।
মানবদেহের পঞ্চ ইন্দ্রিয়গুলির নাম, কারণ প্রি প্রাইমারির বই থেকে কিন্তু পঞ্চ ইন্দ্রিয়ের ডেমো আসতে পারে, সেক্ষেত্রে ডেমোর বই তৈরি হচ্ছে, 20 সেপ্টেম্বরের পর তোমরা পেয়ে যাবে, তখন টেলিগ্রামে জানিয়ে দেওয়া হবে। তারপর পঞ্চ ইন্দ্রিয় কী? পঞ্চ ইন্দ্রিয় হলো পাঁচটি মূল অনুভবের অভ্যন্তরীণ শক্তির প্রতিনিধিত্ব করা হয়। এখানে কান, চোখ, ত্বক, জিভ, নাক এগুলো। পঞ্চ ইন্দ্রিয়ের কার্যাবলী কী? পঞ্চ ইন্দ্রিয় আমাদের চারপাশের বিশ্বের সম্পর্কে তথ্য সংগ্রহ করতে সাহায্য করে। প্রতিটি ইন্দ্র নির্দিষ্ট একটি ধরনের অনুভূতি প্রদান করে যা আমাদের অভিজ্ঞতা এবং সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হয়। পঞ্চ ইন্দ্রিয়ের ব্যবহার সমাজে কীভাবে হয়, এই প্রশ্ন কোনো বই পাবে না, পশ্চিমবঙ্গের কোনো বইয়ে পাবে না, কোনো ওয়েবসাইটে পাবে না, পুরোপুরি আমাদের নিজের তৈরি। পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা আমাদের পরিবেশের সাথে সম্পর্কিত তথ্য সংগ্রহ করি এবং আমাদের সামাজিক, সাংস্কৃতিক, দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা তৈরি করি। এটি আমাদের যোগাযোগ, অনুভূতি এবং সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে পঞ্চ ইন্দ্রিয় এবং মন ও আত্মার সম্পর্ক কী? দেখো, এর থেকে জটিল প্রশ্ন আর হয় না। সমস্ত ধরনের বেসিক টু অ্যাডভান্স যত রকমের প্রশ্ন হতে পারে সমস্ত প্রশ্ন এই বইয়ের মধ্যে ইনক্লুড করা হয়েছে, তাও 87 পেজের মধ্যে। তাহলে বুঝতে পারছো প্রত্যেকটা লাইন কতটা গুরুত্বপূর্ণ। পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে পঞ্চ ইন্দ্রিয় আমাদের মন ও আত্মার সাথে যুক্ত থাকে, কারণ ইন্দ্রিয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্য আমাদের মনের অভ্যন্তরীণ অনুভূতি ও চিন্তাভাবনায় প্রভাব ফেলে। মানে হচ্ছে দেখো, তুমি যে পঞ্চ ইন্দ্রিয়টা, তোমার যে ত্বক রয়েছে, জিভ রয়েছে, এই সমস্ত ইন্দ্রিয়গুলো কী করছে, আমাদের মনের তো অভ্যন্তরীণ অনুভূতি জাগাবে। তুমি কিছুটা খাচ্ছ, তুমি একটা এমন কিছু খাবার খাচ্ছ যেটা তোমার খুব পছন্দ, তাহলে সেই অনুভূতিটা কিন্তু তুমি অভ্যন্তরে ফিল করছো, তোমার চিন্তাভাবনায় প্রভাব ফেলবে। আরও অনেক যে ইন্দ্রিয়গুলো রয়েছে, মন পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্য প্রক্রিয়া করে এবং আত্মার অনুভূতির সাথে সমন্বয় করে। পঞ্চ ইন্দ্রিয় কীভাবে মানুষের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে প্রভাব ফেলে? পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্য আমাদের মনোভাব ও অনুভূতি গঠনে সাহায্য করে। এই তথ্যগুলোর ভিত্তিতে আমরা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করি, যেমন খাবার চয়ন, নিরাপত্তা, পর্যাপ্ত সামাজিক যোগাযোগ। আমাদের দৈনন্দিন জীবনে পঞ্চ ইন্দ্রিয়ের কোনটি সবচেয়ে বেশি প্রভাবিত হয় এবং কেন? দেখো, এখানে তোমার উত্তরটা হবে যে পঞ্চ ইন্দ্রিয়ের প্রত্যেকটা ইন্দ্রিয়ই গুরুত্বপূর্ণ এরকম হতে পারে, সেজন্য উত্তরটা দেওয়া হচ্ছে এটি ব্যক্তিভেদে পরিবর্তিত হতে পারে, তবে সাধারণত অনেক ক্ষেত্রে দৃষ্টিশক্তি বা শ্রাবণ সবচেয়ে বেশি প্রভাবিত হয়, কারণ এটি আমাদের সবচেয়ে বেশি তথ্য প্রদান করে এবং অভিজ্ঞতার অংশ। মানসিক স্বাস্থ্য বা স্নায়ুতন্ত্রের সাথে পঞ্চ ইন্দ্রিয়ের সম্পর্ক কী? তো পঞ্চ ইন্দ্রিয় মানসিক স্বাস্থ্য এবং স্নায়ুতন্ত্রের সাথে গভীরভাবে যুক্ত থাকে। ইন্দ্রিয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্য স্নায়ুতন্ত্রের মাধ্যমে মস্তিষ্কে প্রক্রিয়া হয় এবং মনস্তাত্ত্বিক অবস্থার উপর প্রভাব ফেলে। দেখো, এই পর্যন্ত থাকুক আজকে, নেক্সট দিন এরপর থেকে আমরা শুরু করব, ঠিক আছে? বেশি না হলে বড় হয়ে যাবে ভিডিওটা, ছোটো ছোটো ভিডিও করতে চাইছি, তারপরে এগুলো শুরু করবো আমরা। এখনও কিন্তু মজার বইটা শেষ হয়নি, মদনমোহন তর্কালঙ্কার সম্বন্ধে জানতে হবে। তারপরে আমরা কুটুম কাটাম সম্বন্ধে জানবো। কুটুম কাটাম থেকে অনেক প্রশ্ন হয়, যেমন অবনীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু গুরুত্বপূর্ণ লেখা জানতে হবে, তিনার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের কী সম্পর্ক রয়েছে সেটা জানতে হবে, তিনি কীভাবে কুটুম কাটাম তৈরি করেছেন সেটা জানতে হবে। এখানে কুটুম কাটামটা কিন্তু আলাদা বিষয়, এটা তিনি একটা শিল্প তৈরি করেছিলেন যেটা ফেলে দেওয়া জিনিসপত্রগুলো নিয়ে। আর এখানে কুটুম কাটাম বিষয়টা আলাদা জিনিস, এটা প্রাক প্রাথমিকের জন্য নয়, কিন্তু প্রাক প্রাথমিকে যেহেতু প্রশ্ন আসতে পারে অবনীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে, সেই জন্য এটা অ্যাড করা হয়েছে। এটা বিষয় বুঝতে হবে। বিহান নিয়ে আলোচনা করব। বিহানটা পড়ানো হয় না, কিন্তু তোমাকে জিজ্ঞেস তো করতে পারে যে বিহানটা কেন পড়ানো হয় না, বিহান বইটির নামকরণ কেন করা হয়েছিল বিহান, এগুলো তো জিজ্ঞেস করতে পারে। এগুলো কোনো কোথাও পাবে না তোমরা, এগুলো ইউটিউবে কোথাও তোমরা পাবে না, কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো। বইটা অনেকগুলো পেজ রয়েছে এবং অনেক কিছু বিষয় রয়েছে, প্রত্যেক ক্লাস করেছো বিভিন্ন বিষয়ে, সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তর কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। এই বইয়ের যে ইভিএসগুলো রয়েছে, ইভিএস থেকে কিন্তু প্রশ্ন করা হয়, এছাড়া অন্যান্য সাবজেক্ট থেকেও প্রশ্ন হয়। তোমাদের প্রত্যেকটা ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এই বইটা খুবই গুরুত্বপূর্ণ, চাইলে পারচেস করতে পারো। এখন অফার রয়েছে সেপ্টেম্বর পর্যন্ত 213 টাকায় পেয়ে যাবে।